Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেক অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ও হেল্পার দিদিদের জন্য এই ভিডিওটি ভীষণ ইম্পর্ট্যান্ট ভিডিও হতে চলেছে, কারণ পোষণ ট্র্যাকার ইনসেন্টিভের যে ক্রাইটেরিয়া তার মধ্যে একটি ক্রাইটেরিয়াতে কিছু পরিবর্তন হয়েছে। তো আপনারা নিশ্চয়ই এতদিনে জেনে গেছেন যে কি কি কাজ করলে, অর্থাৎ পোষণ ট্র্যাকারে কি কি কাজ করলে ইনসেন্টিভ পাওয়ার জন্য এলিজিবল হওয়া যায়, সেগুলো নিশ্চয়ই আপনারা এতদিনে জানেন। তো তার মধ্যে যে যে শর্তগুলো, অর্থাৎ যে যে কাজগুলো পোষণ ট্র্যাকারে অবশ্যই করতে হয়, তার মধ্যে একটি কাজে মানে একটি কন্ডিশন সেটা পরিবর্তন হয়েছে। হেল্পার দিদিদের ইনসেন্টিভের ক্ষেত্রে সেই পরিবর্তন, এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা যেহেতু এভরিডে পোষণ ট্র্যাকারে কাজ করে থাকেন, সেই জন্য এই ভিডিওটি ওয়ার্কার এবং হেল্পার দুজনদের ক্ষেত্রে ভীষণভাবে ইম্পর্টেন্ট। তো কি সেই ক্রাইটেরিয়া পরিবর্তন হয়েছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আপনাদের যে কাউন্টার পার্ট ওয়ার্কার বা হেল্পার দিদিরা রয়েছেন তাদের সঙ্গে এই ভিডিওটিকে শেয়ার করে তাদেরকে জানার সুযোগ করে দিন। তো চলুন তাহলে শুরু করা যাক। আমি প্রথমে পোষণ ট্র্যাকার পোর্টালে লগ ইন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি পোষণ ট্র্যাকার পোর্টালে লগ ইন করে নিয়েছি। তো উপরে যে থ্রি লাইন্স দেখতে পাচ্ছি সেখানে ক্লিক করব, মান্থলি রিপোর্টসে যাব এবং এখানে এডব্লিউসি বলে যে অপশানটি আছে সেখানে ক্লিক করব। এখানে দেখুন লেখা আছে এডব্লিউডব্লিউ পারফরমেন্স ইনসেন্টিভ, তার নিচেই লেখা আছে এডব্লিউএইচ পারফরমেন্স ইনসেন্টিভ। তো প্রথমে আমি এডব্লিউডব্লিউ পারফরমেন্স ইনসেন্টিভে একবার ক্লিক করব। তো দেখুন ক্লিক করতে এখানে রিপোর্ট রিপ্রেজেন্টস, তো এখানে পরপর চারটি পয়েন্ট করা আছে, যার মধ্যে তিন নম্বর পয়েন্টটা আমরা ফোকাস করব। তিন নম্বর পয়েন্টে লেখা আছে কি, A W W is eligible for incentive on completion of, মানে ওয়ার্কার দিদিরা তখনই ইনসেন্টিভের জন্য এলিজিবল হবেন যখন নিম্নলিখিত মানে এ আর বি এর কাজগুলো তারা কমপ্লিট করবেন। এতে রয়েছে eighty percent measuring of active children for zero to six years, অর্থাৎ শূন্য থেকে ছয় বছর শিশুদের মানে অ্যাক্টিভ শিশুদের এইট্টি পার্সেন্ট মেজারমেন্ট করতে হবে। আর পরেরটা হচ্ছে sixty percent home visits or for pregnant women, lactating mother and children from zero to two years, অর্থাৎ প্রেগনেন্ট উইমেন, ল্যাকটেটিং মাদার আর শূন্য থেকে দুই বছর পর্যন্ত শিশুদের সিক্সটি পার্সেন্ট হোম ভিজিট করার জন্য বলা হয়েছে। তো আমরা জানি ওয়ার্কার দিদিদের এই দুটি ক্রাইটেরিয়াই ছিল ইনসেন্টিভের জন্য। তো আমরা দেখতে পাচ্ছি যে এডব্লিউডব্লিউ পারফরমেন্স ইনসেন্টিভের যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়াতে কোনো রকম পরিবর্তন হয়নি। তাহলে পরিবর্তন হয়েছে কিসে? পরিবর্তন হয়েছে এডব্লিউএইচদের ক্ষেত্রে, অর্থাৎ অঙ্গনওয়াড়ি হেল্পার দিদিদের যে ইনসেন্টিভ ক্রাইটেরিয়া, সেই একটাই ক্রাইটেরিয়া, তাতেই পরিবর্তন হয়েছে। তো আমি সেটা দেখার জন্য এর পরের যে অপশানটি ছিল অর্থাৎ এডব্লিউএইচ পারফরমেন্স ইনসেন্টিভ, সেখানে ক্লিক করব।
এই যে দেখুন এডব্লিউডব্লিউ পারফরমেন্স ইনসেনটিভ যেটা ব্লু কালারে ইন্ডিকেট করছে, তার ঠিক পরের অপশানটা এডব্লিউএইচ। তো আমি ক্লিক করছি, ক্লিক করতে খুলে গেল এডব্লিউএইচ পারফরমেন্স ইনসেনটিভ। তো এখানে রিপোর্ট রিপ্রেজেন্টস, অর্থাৎ কি কি রিপোর্ট এখানে রিপ্রেজেন্ট করে, সেখানে তিনটে পয়েন্ট রয়েছে, তার মধ্যে আমরা দু নম্বর পয়েন্টটিকে ফোকাস করব। দু নম্বর পয়েন্টটিকে ফোকাস করব কারণ দু নম্বর পয়েন্টটিতেই পারফরমেন্স ইনসেনটিভের যে ক্রাইটেরিয়া সেইটা উল্লেখ করা আছে। এক নম্বর আর তিন নম্বরে যে পয়েন্টটা লেখা আছে সেটা খুব ব্রিফলি আমি বলে দিচ্ছি। নাম্বার ওয়ানে রয়েছে যে total A W H is the count of active helpers as on the end of the month, অর্থাৎ কোনো মাসের শেষে অ্যাক্টিভ হেল্পার্সদের যে কাউন্টটা, অ্যাক্টিভ হেল্পার্স মানে as per Poshan tracker, Poshan tracker অনুযায়ী অ্যাক্টিভ হেল্পার্সদের যে কাউন্টটা সেই কাউন্টটা শো করবে। আর নাম্বার থ্রি হচ্ছে hyperlinks for downloading data is available on project or sector or A W C level, অর্থাৎ এডব্লিউসি লেভেল, সেক্টর লেভেল আর প্রজেক্ট লেভেলের যে ডেটা, সেই ডেটাবেস ডাউনলোড করার জন্য হাইপারলিংকসটা অ্যাভেলেবেল থাকছে। তো এই দুটো পয়েন্ট নিয়ে খুব ব্রিফলি বললাম। নাম্বার টু যেটা আছে, অর্থাৎ দু নম্বর পয়েন্টের যে ক্রাইটেরিয়া অর্থাৎ ইনসেনটিভ ক্রাইটেরিয়া, সেটাতেই মেন ফোকাস করব। দেখুন কি লেখা আছে, A W H is eligible for incentive if the A W C has been opened for at least twenty five days. অর্থাৎ অঙ্গনওয়াড়ি হেল্পার তখনই ইনসেনটিভের জন্য এলিজিবল হবেন যখন সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি অন্তত পক্ষে পঁচিশ দিনের জন্য ওপেন হবে, তো তবেই হেল্পার ইনসেনটিভের জন্য এলিজিবল হবেন। তো এটা একটা মেজর চেঞ্জেস তাহলে, কারণ এর আগে আমরা দেখেছি যে অঙ্গনওয়াড়ি হেল্পার দিদিদের জন্য যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছিল তাতে লেখা ছিল যে কমপক্ষে একুশ দিন, মানে কোনো মাসে কমপক্ষে একুশ দিন সেন্টার ওপেন করতে হবে। তো সেইটা এখন চেঞ্জ হয়ে কমপক্ষে পঁচিশ দিন হয়ে গেল, মানে তার মানে কোনো মাসে পোষণ ট্র্যাকারে কমপক্ষে পঁচিশ দিন অঙ্গনওয়াড়ি কেন্দ্র ওপেন দেখাতেই হবে। তো তাহলে এটা একটা বড় পরিবর্তন হলো কিনা? এই যে পরিবর্তনটা একুশ দিন থেকে বেড়ে যে পঁচিশ দিন হয়ে গেল, এই যে পরিবর্তনটা, এটা বড় পরিবর্তন কিনা সেটা আপনারা কমেন্ট সেকশানে নিশ্চয়ই লিখবেন, কারণ হেল্পারদের ইনসেন্টিভের জন্য অন্ততপক্ষে একুশ দিন ওপেন করার নির্দেশ ছিল, এখন সেটা পঁচিশ দিন হয়ে গেছে। তো এই যে ইনফরমেশনগুলো, এই ইনফরমেশনগুলো অবশ্যই প্রয়োজন। আর আমি ভিডিও শুরুতেই বলেছি যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার উভয়ের ক্ষেত্রে এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট। কারণ কেন ইম্পর্টেন্ট? হেল্পার দিদিদের যেহেতু ইনসেনটিভ ক্রাইটেরিয়ার পরিবর্তন হয়েছে, তাই হেল্পারদের অবশ্যই জানার প্রয়োজন আছে। আর পোষণ ট্র্যাকারের কাজটা যেহেতু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা করে থাকেন, তাই তাদের তো অবশ্যই জানার জানাটা খুব প্রয়োজন। তো এই যে ক্রাইটেরিয়া, এটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার উভয়ের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্রাইটেরিয়া, মানে এটা জানাটা ভীষণ গুরুত্বপূর্ণ।
তো আমি সেজন্য অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের বলবো, আপনারা প্রত্যেক দিন মানে পোষণ ট্র্যাকার অ্যাপটা খুলে ডেলি ট্র্যাকিংটা রেগুলার ওয়েতে করুন, রেগুলার করুন, যাতে আপনার অঙ্গনওয়াড়ি হেল্পার যিনি আছেন তিনি ইনসেন্টিভটার জন্য এলিজিবল হন। এই যে আমি সবার আগে প্রথম আপনাদের সামনে এই ভিডিওটাকে উপস্থাপন করলাম, মানে এই যে এত গুরুত্বপূর্ণ একটা তথ্য, সেই তথ্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো এর জন্য বা এই ধরনের আরও অথেন্টিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর এই ভিডিওটা অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে রাখুন। এই ভিডিওটা যেহেতু প্রথম আমি আপলোড করছি ইউটিউবে, তো এই ভিডিওটাকে সবার সঙ্গে শেয়ার করুন এবং লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করুন। আর একটু ইনফরমেশন দেওয়ার আছে, সেটা হচ্ছে রিসেন্টলি একটা এসএনপির অর্ডার হয়েছে, এসএনপি অ্যালটমেন্টের অর্ডার হয়েছে। যদি আপনারা জানতে চান যে সেটা কোন মাসের বা কবে পাওয়া যাবে, কতদিনের অ্যালটমেন্ট, তো তাহলে আমি পরে সেই সেটা নিয়ে ভিডিওটি আপলোড করব। ইনসেন্টিভের এখনও পর্যন্ত কোনো অর্ডার হয়নি এই মুহূর্তে, কিন্তু এসএনপি অ্যালটমেন্টের যে অর্ডারটা হয়েছে সেটা আপনারা চাইলে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। তো যাদের যাদের জানার ইচ্ছা আছে আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই, মানে এসএনপি অ্যালটমেন্টের ব্যাপারে যদি জানার আগ্রহ থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি ভিডিওটি পরে আপলোড করব। আর এই ইনসেন্টিভের ভিডিওটা, এই যে পরিবর্তনটা, এইটা আপনাদের জন্য হেল্পফুল হলো কি না সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ওই যে বললাম শেয়ার করবেন, আর যদি কোনো কনফিউশন অ্যারাইজ করে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।